সকাল সকাল বর বাজার থেকে বাড়ি এসেই বলছে আমাকে, এই না রকম মাছ এনেছি আর মাংস এনেছি, চটপট রান্না করে ফেলো তো দেখি। আচ্ছা তোমরাই বলো তো, একদিনে কি এত কিছু খাওয়া যায়? তাই জন্য আমি ঠিক করেছি যে কিছু মাছ ভেজে আমি রেখে দেবো আর কিছু মাছ আমি রান্না করব আর ওর জন্য মাংস। তো দেখো এখানে দুরকম মাছ আছে, একটা হচ্ছে রুই মাছ আর একটা হচ্ছে বাটা মাছ। তো আমি সেই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে আরও একবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কেন বলো তো? কারণ এই মাছে তো ভালো করে না ধুলে রক্ত থেকে যায়, তাই ভালো করে ধুয়ে আমি জলটা ফেলে দিলাম। মাছ ধোয়া তো আমার পুরো কমপ্লিট। এবারে চলে আসি মাংস ধোয়ায়। আমি ভালো করে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা ঝেড়ে নিয়েছিলাম। আরও একবার ভালো করে জলটা দিয়ে পরিষ্কার করে জলটা আমি ফেলে দিয়েছি। তারপর এখানে দেখো আমি মাছে সামান্য পরিমাণে কিছুটা নুন আর কিছুটা হলুদ দিয়ে নেব। দেখো আরও কিছুটা হলুদ আমি এখানে দিয়ে নিয়েছি। কেন বলো তো? কারণ হলুদটা একটু কম পড়ে গেছিলো। তারপরে মাছের মধ্যে দেওয়া নুন হলুদ আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখো আমার নুন হলুদটা মাখানো কমপ্লিট। চলো এবারে ওভেনে আমি কড়াটা বসিয়ে নিই। জানো তো আমার একটা খুব বড় প্রবলেম হয়, কারণ আমার যেহেতু বাইরে রান্না করার কোনো ব্যবস্থাই নেই, সেই জন্য আমাকে ঘরেই রান্না করতে হয়। আর এটা যে যেটা দেখছো এটা হচ্ছে ইন্ডাকশান ওভেন, আমি এটাতেই রান্না করি। চলো এক এক করে মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে নিই। এই দেখো, দেখেছো কি ভুলো মন আমার, আমি যে বাটা মাছগুলো ভেজে তুলবো সেটার ভিডিওই করিনি। চলো তারপর তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে বাকি মাছগুলো আমি এতেই ভেজে নেব। এটা যেহেতু রুই মাছ আর এদিকে তো বাটা মাছ আছেই, তো আমি তো একদিনে এত সব কিছু রান্না করতে পারবো না, যেহেতু মাংসও আছে আর সোনাইয়ের খুব ইচ্ছে হয়েছে যে ও মাংসই খাবে আজকে। তো চলো আমি তো আজকে পুরো মাছ রান্না করব না, আমি কিছুটা মাছ নিয়ে রান্না করবো আর বাকিটা কালকের জন্য রেখে দেবো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের এক পিঠ করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাকি মাছের এক পিঠগুলো উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। দেখো আমি তো মাছগুলো একটু লাল লাল করেই ভাজি, তার কারণ লাল লাল করে ভেজে নিলে কালকের জন্য যেহেতু রেখে দেবো আর আমার তো ফ্রিজ নেই, তাই মাছগুলো ভালোই থাকবে। দেখো এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট আর আমি মাছগুলো এক এক করে তুলে নেব। দেখো কড়াইয়ে যে বাকি তেলটুকু ছিল এই তেলটুকুর মধ্যেই আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এরপর একটু সামান্য পরিমাণে নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে নেব। তারপরে একটু নাড়াচাড়া করে আমি এগুলোকে ভাজতে দিয়ে দেব। হালকা তো প্রায় আমার ভাজা কমপ্লিট হয়েই গেছে। তো চলো এক এক করে আলুগুলো এবারে তুলে নিই। দেখেছো, আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমি আজ মাছের কোন রেসিপি রান্না করতে চলেছি। আমি আজকের এই ঝিঙে ডাঁটা দিয়ে মাছের ঝোল বানাবো। তো এখানে আমি কড়াইয়ে যে বাকিটুকু তেল ছিল ওটার মধ্যে পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা হালকা ভেজে নেব।
দেখো, পেঁয়াজ তো আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে নেব সরু সরু করে কেটে রাখা কিছু ঝিঙে, আর দেবো আমি হচ্ছে সজনে ডাঁটা। সজনে ডাঁটা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো, এবারে আমি কিছুটা পরিমাণে নুন আর হলুদও দিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে কেটে রাখা কিছু টমেটোর টুকরো দিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করে রাখার পর তরকারি থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এরপর আমি আগে ভেজে রাখা আলুগুলো এক এক করে এক্ষেত্রে দিয়ে নেব। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে সামান্য পরিমাণে কিছুটা জল আমি এতে দিয়ে নেব। আমি যেহেতু এটা মাছের ঝোল বানাবো, তাই এতে একটু বেশি করেই জল দিয়েছিলাম। দেখো, আলু আর ডাটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো, ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আমি থালাটা খুলে দিয়েছিলাম, দেখছি আলু সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি তিন পিস মাছ দিয়ে নিয়েছি। কেন বলো তো? কারণ সোনাই যেহেতু মাংস খাবে আর আমি একাই মাছ, তো সেই জন্য আমি তিন পিস দিয়েছিলাম। দেখো, সোনাই কিন্তু আমাকে আগে থেকে বলে রেখেছিল যে ওর জন্য অন্তত এক পিস হলেও নিতে, কারণ ও রাতে মাছ দিয়েই ভাত খাবে। তো দেখো, তারপর তো আমার প্রায় তরকারি হয়ে এসেছিলো। আমার যেহেতু নামানো ছিল, তাই হালকা পরিমাণে একটু গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। রান্নাটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো চলো, টাটা।